হাজার টাকা থাকে তো দাও, তুমি কিছু টাকা দাও, আমি কিছু টাকা দিচ্ছি। তো মোবাইল বন্ধ করে, আমার কাছে এখন পয়সা না, আমি কী করে তোমাকে দেবো? সকাল-সকাল লাইভে চলে এলাম।
তোমার তো মানে।
তুমি যা জোর জোর বলছো তোমার কথা শুনতে পাচ্ছে, দেখলো রিপ্লাই করছে, বলছে কেমন আছেন সবাই।
সরি, এবার শোনা যাচ্ছে? আমি এই চ্যানেল মিউট করে রেখে দিয়েছিলাম, ভুলে গিয়েছিলাম।
ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। আমি ভালো আছি,
কেমন আছে সবাই একটু কমেন্ট করো।
তুমি কেমন আছো বলো।
শোনা যাচ্ছে এবার কথাগুলো? Thank you so much.
Prashanta আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দিবে।
Good morning. ভালো আছি গো, তুমি কেমন আছো?
কি করছিলে বলো? কি আসতে কথাগুলো সব এদিকে আসছে যে, তবুও আসবে তো। তুমি তো হাই ভোল্টেজ দিয়ে দিয়েছো।
এক কাছে হয়ে গেছে ফোনটা। ও ঠিক আছে।
কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? এখানে সব দাঁড়িয়ে
হ্যাঁ, দুজন বসে আছে, ওটা আমার যা আছে। বলে দুজনের কথা শুনতে পাচ্ছি। বললাম না কথাটা এখানে আসবে একটু, ওদিকে তুমি ঘুরে যাও।
ওইদিকে ঘুরলে হবে না, আমার সবুজ প্রকৃতি এলেই ঝিঝি ঝিঝি হয়ে যাবে।
আমার বাড়ি বর্ধমান গো, তোমার বাড়ি কোথায়?
ও,
কতজন আছে?
উনিশ জন। আমার নাম Asmantara Khatun. ভালো আছি, তুমি কেমন আছো? সকালে ছেলেকে স্কুল নিয়ে এসেছি, এখানে দিয়ে বসে আছি।
হাই, হ্যালো, কেমন আছো বলো? কি করছিলে বলো?
আকরাম, তোমার বাড়িতে কে কে আছে?
Contact number please. সবাই খালি ওই ওই চিন্তাতে আছে। ও তোমার এলে বাসা কই?
হাই, কমেন্ট করো প্লিজ,
আমাদের বাড়ি বর্ধমানে। তোমাদের বাড়ি কোথায়?
ঝটপট কমেন্ট করো। হাই, যা কথা তুমি এখানেই বলতে পারো, লাইভে বলো না, অসুবিধে কি আছে?
তোমার নাম্বার দেওয়া যাবে না।
পিন পোস্ট করে দেওয়া নাম্বারটা।
চটপট কমেন্ট করো। তাই নাকি? তোমাদের বাড়ির সবাই ভালো আছে তো? তোমার মা, বাবা, দিদি, বোন?
কি করছিলে বলো?
আমার চ্যানেলে যে আমাকে একটু প্লিজ সাপোর্ট করে এসো।
আমার কাছে কমেন্টগুলো শো করছে না, আমি বুঝতে পারছি না। একবার কমেন্ট করো তাহলে বুঝতে পারবো।
প্লিজ কমেন্ট করো, নাহলে বুঝতে পারছি না। দেখতে পাই না গো, শুধু ফোনে কথা হয়, বুঝলাম না ঠিক। ও, দুবাইয়ে কি করা হয়?
হাই হ্যালো, বলো কি করছো বলো।
ও, দুবাই কত বছর ধরে থাকা হয়?
মালদা কভি আই হো ক্যা? হ্যাঁ আমি একবার গেছি ওখানে।
আবার সে ও ওই আসতে কথা বলো। বলছি আরবে কত বছর ধরে থাকা হয়? কমেন্ট করো। ও, তোমার বাড়ি তো বললে কলকাতা বারাসাতে, তাই তো? নিয়ে যাও তাহলেই যাব দুবাই। দুবাই তো সবারই ইচ্ছা থাকে একবার যাবার, তাই না?
क्या समझ में कितना मासूम देखती हो, कितना हो या नहीं पता नहीं। হাই হ্যালো,
দুবাই যাওয়ার ইচ্ছা প্রত্যেকটা মুসলিমদেরই থাকে গো।
কেমন আছো বলো। তোমার বাড়ি কোথায়? বর্ধমান, পূর্ব বর্ধমান।
না গো, পাসপোর্ট নেই। আসতে।
আমাদের ভাগ্যে নেই গো যাওয়া দুবাইয়ে। দুবাই যেতে গেলে ভাগ্য লাগে, সে ভাগ্য নেই।
वैसे आपका नाम क्या है जी मैडम? मेरा नाम है रुमा। দীপ ভাই চেনো? দীপ ভাই চেনো কাকে বলছো কথাটা আমি বুঝতে পারছি না।
প্লিজ আমার আইডিতে যে একটু আমাকে সাপোর্ট করো।
দীপটা কে?
প্লিজ ঝটপট কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু প্লিজ কমেন্ট করে জানাও। আমার বর একটা কোম্পানিতে জব করে। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু প্লিজ কমেন্টে জানাও, আর আমার আইডিটা একটু প্লিজ সাপোর্ট করে দিও।
দীপ ভাই যে বর্ধমান থেকে আদিযোগী দণ্ডি কেটে যাচ্ছে। না, চিনি না। হুগলি থেকে দেখছি। আচ্ছা, তুমি কালকে এসেছিলে তো লাইভে? প্রশান্ত, তুমি কালকে লাইভে এসেছিলে না? দীপ ভাই এখন আমাদের এখানে আছে। আমি চিনি না গো দীপ, দীপকে।
দেখতে পেয়েছো?
কি করছো বলো?
এ আর কথা বলো,
তোমার জন্য আমার বলছে पहले आपके पास जो है आपका दोस्त उसको बोलो धीरे से बात।
এক কাছাকাছি একটু দূরে দূরে হলে ঠিক ছিল।
Imran Khan hi hello.
তোমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি বর্ধমানে, পূর্ব বর্ধমান আমাদের বাড়ি।
প্লিজ একটু ঝটপট কমেন্ট করো।
কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ গো, সকালবেলায় বাঁশতলায় বসে আছি, কারণ বাঁশতলাটা এখানটা খুব ঠান্ডা তো, সেই জন্য এখানে বসে আছি, কারণ স্কুলে ঢোকার পারমিশন নেই।
মুই তো ভালা আছি।
দেখো সকালবেলায় সবুজ প্রকৃতি দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি লাইভে, এটা ভালো নয়?
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
সে তো অবশ্যই, দুবাইয়ে থাকো বাঁশ গাছ দেখতে পাও তো না, দুবাই শুধু খেজুর গাছ।
বরিশাল, বাংলাদেশ। আচ্ছা, বরিশাল। বরিশালের কথাগুলো ভালো লাগে শুনতে। তোমাদের ভাষায় কথা বলো, ভালো লাগছে শুনতে। তোমার নাম কি?
প্লিজ ঝটপট জয়েন্ট হয়ে যাও লাইভে, কে কোথা থেকে দেখছো লাইভটা প্লিজ কমেন্ট করো।
আমি একজন স্কুল মাস্টার। আচ্ছা, শিক্ষক।
আমার বাড়ি পূর্ব বর্ধমান।
বাহ, ভালো ভালো। তাহলে তো আপনাকে আপনি করে বলতে হয়। বুঝতে পারবেন আমাদের।
ও হ্যাঁ, দুবাইয়ে তো টাইম তো এরকমই হবে, ছটা চল্লিশ ঠিকই।
হ্যাঁ, বুঝতে পারবো। না পারলে সেটা বলবো, আপনি বলে দেবেন।
হাই সাহিদ।
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন তো? কি বুঝতে পারছি তো?
একটু আস্তে কথা বলো।
আমার একটাই ছেলে। হাতি
আমার ফেসবুক আইডি Asmantara Aryan.
সব আনে হানি খেলালু সব, এটা বুঝতে পারলাম না, এটা এটা বুঝতে পারলাম না।
বলো, বলছি তো।
আনে হানি খিলালু মিয়া সব মানে এটা বুঝতে পারলাম না, এটার মানেটা একটু বলো।
আমার ফেসবুক আইডি আসমানতারা আরিয়ান।
এটা মি মানে তোমার কমেন্টের মানেটা বুঝতে পারলাম না, এটা নিয়ে মানে বুঝতে পারলাম না।
বলো আকরাম। আমার ইউটিউবে তুমি Asmantara Khatun, ওখানে যে একটু প্লিজ ফলো করে দেবে।
তোমার দিকে তাকালে আবার ইয়ে হয়ে যাচ্ছে।
কি লিখেছে বলো না, একটু ক্যামেরা এমনি করে হাত দাও।
বুঝেছ?
হুম,
মানে হচ্ছে আপনি কি খেয়েছেন?
লিঙ্ক কি করে দেবো এখানে?
আচ্ছা, আমি সকালে চা আর বিস্কুট খেয়েছি।
তুমি বললাম না আসমানতারা আরিয়ান বলে সার্চ করবে, আমি একটা ব্ল্যাক কালারের শাড়ি পরে আমার আইডিটায় আছি, দেখবে আসমানতারা আরিয়ান।
যদি আমি সকালে কিছু খাই না, আজকে খেয়ে এলাম। হ্যাঁ, আমার হাজবেন্ড ভালো আছে। আপনার পরিবারের সকালে সকলে ভালো আছে তো?
ঝটপট কমেন্ট করো কে কোথা থেকে দেখছো লাইভটা।
কি হলো বলুন, আপনি চুপ করে গেলেন, ভালো লাগছে আপনার বেশ কথাগুলো শুনতে।
বাবা মা সবাই ভালো আছে? হ্যাঁ, বাবা মা পরিবারের সকলেই ভালো আছে।
তোমার দুবাইয়ে কটা থেকে তুমি মানে জয়েন করো, যেখানে কাজ করো হোটেলে?
স্বামীকে জামাই বলে ডাকে, হ্যাঁ এটা আমি বুঝতে পেরেছি, এটা আমি বুঝতে পেরেছি।
প্লিজ ঝটপট কমেন্ট করো,
এবার করুন, আবার কি?
লাইভ থেকে বেরিয়ে যাচ্ছ।
আমি এখনো বিয়ে করিনি।
কেউ আছো প্লিজ কম কমেন্ট করো। কেউ কি আছো? প্লিজ ঝটপট কমেন্ট করো।
লাইভ থেকে খালি বেরিয়ে যাচ্ছে তোমার কাছে।
প্রাইমারি স্কুলে দেখতে পাচ্ছি না, ধর্মীয় টিচার, ইসলামিক শিক্ষা পড়াই বাচ্চাদের।
আসতে
বাহ, খুব সুন্দর। মানে আরবি টিচার আপনি, তাই তো?
প্লিজ কেউ কি আছো কমেন্ট করে জানাও। হ্যালো, হাই, হ্যালো,
আরবি
কেউ কি আছো প্লিজ কমেন্ট করে জানাও।
বুঝতে হ্যালো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা,
এবার লাইভ থেকে বেরিয়ে যাব, কেউ কি আছো?
কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা।
কেটে গেছে না কিন্তু বলে কেটে যায়।
না, আমি তো কাটিনি, ফোনটা ধরলাম তো। এবার লাইটটা বেরিয়ে যাবে না সবাই, বেশিক্ষণ কথা বললে।
এ আমাকে কাটবো এবার লাইভটা।
এত বেরিয়ে গেছে, জিরো হয়ে গেছে,
হ্যাঁ আমিও তো কাটবো এবার, অনেকক্ষণ বেরিয়ে গেছে আমারটা।
জিরো হয়ে গেল।
এ কী করে কাটবো?
ওই তো ব্যাকে হাত দাও, তারপর ওকে আসবে।
ওকে দিয়ে হাত দেবো?
হুম।